আপনি ইফতার পার্টিতে যেতে পারেন, আমার সে নিয়ে কোনো বক্তব্য নেই, কিন্তু ওটা নিয়ে মাইলেজ নেওয়া, প্রথম কথা আপনি রোজা কি সেদিন থাকবেন? রোজা যদি না থাকেন তাহলে আপনি কেন ইফতারি করতে যাবেন সেখানে?
পীরজাদাদের সাথে বৈঠক করব।
আসল উদ্দেশ্য সেটাই, যে পীরজাদাদের সঙ্গে বৈঠক করব, এই বৈঠক করে ফায়দা লুটবো, ভোট সেটা দেখাবো যে দেখো আমি ফুরফুরা শরীফ গেছিলাম, যারা ফুরফুরা শরীফের ফলোয়ার রয়েছে, অনুগামী রয়েছে, মুসলিম জনগোষ্ঠী মানুষজন রয়েছে, তারা আমাকে সমর্থন করো, আমি তোমাদের সঙ্গে আছি। আচ্ছা বলুন তো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে কতগুলো মুসলিম ছেলে মেয়ে, উনি যে মুসলিম ভোট নিতে চান, কতগুলো মুসলিম ছেলে মেয়ে চাকরি দিয়েছেন এবং ন্যায্যতার সঙ্গে চাকরি দিয়েছেন, ঘুষ না নিয়ে কতজন মুসলিম ছেলেকে চাকরি দিয়েছেন বলুন তো? উল্টে মুসলিম ছেলেমেয়েরা বা মুসলিম বাড়ির ছেলেমেয়েরা তারা ওবিসি হিসেবে নথিভুক্ত ছিল, তারা সুযোগ সুবিধা নিয়ে তারা কেউ ডাক্তার হচ্ছিল, ইঞ্জিনিয়ার হচ্ছিল, কেউ অধ্যাপক হচ্ছিল, কেউ ডাব্লিউবিসিএস অফিসার হচ্ছিল। সেই পথটিকে বন্ধ করে দেওয়ার জন্য আপনি 2012 সালে, 1993 সালের আইন থাকা সত্ত্বেও 2012 সালে নতুন করে আইন এনে তাদের বিড়ম্বনায় ফেলেছেন। এবছর কত ছেলে মেয়ে ডাক্তার হতে পারলো। আপনাকে এর জন্য কেউ ভোট দেবে এটা যদি ভেবে থাকেন তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। আপনি অনেকদিন বোকা বানিয়ে রেখেছেন, আর দয়া করে বোকা বানাবেন না। মানে আমি অদ্ভুতভাবে দেখি, আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনার কাজ জগন্নাথ মন্দির তৈরিও না, আপনার কাজ ইমাম ভাতা দেওয়াও না, আপনার কাজ পুরোহিত ভাতা দেওয়াও না, আপনার কাজ হলো ইমামের ছেলেটি বা পুরোহিতের ছেলেটি যাতে ন্যায্যতার সঙ্গে তার যোগ্যতা অনুযায়ী চাকরি পায় সেটা এনশিওর। দেখুন, আপনি ব্রাহ্মণের মেয়েটা কেউ অস্বীকার করছে না, কিন্তু মানে এইভাবে এক্সিবিট করে বেসিক্যালি নিজের ওই উচ্চকিত স্থানের বহিঃপ্রকাশ এত নির্লজ্জতার সঙ্গে করাটা অনুচিত। আপনি উল্টে এমন পরিস্থিতি তৈরি করেছেন, কেউ বলছে যে ওই মুসলিম এমএলএদের কি করবো, ওই চ্যাংদোলা করে ফেলে দেব, এটা বলার পরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
টাঙিয়ে ফেলে দেবো, না,
আবার আপনার দলেরই লোকজন কেউ বলছে কেটে ভাসিয়ে দেবো। আসলে এরা কি বলছে, ঠুসে দেবো, তার আগে তিনি বলেছেন কেটে ভাসিয়ে দেবো ভাগীরথীর জলে।
কোথায় দেবো বল?
ফলে এইসব বলে টলে আসলে যেটা করছেন সেটা উত্তক্ত করতে চাইছেন।
দাদা, একদিকে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফুরফুরা যাচ্ছেন, অপরদিকে দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই রাজ সাক্ষী হতে চলেছেন, মানে সমীকরণটা কি?
সমীকরণ ওটা কিছুই না, চাচা আপন জান বাঁচা। ও পার্থ চ্যাটার্জির জামাই দেখুন, ও ধোয়া তুলসী পাতা না, ও বেসিক্যালি ও অভিযুক্ত, বেসিক্যালি দেখেছে যে অভিযুক্ত থেকে যদি রাজসাক্ষী হওয়া যায় নিজেকে বাঁচানো যাবে। আর
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন আমার নামে আইপ্যাকের নামে তোলাবাজি করবেন না, তোলাবাজি করলে একটা নাম্বার দিয়ে দিয়েছেন, বলেছেন এই নাম্বারে যোগাযোগ করুন, আমার নাম করে আর আইপ্যাকের নাম করে তোলাবাজি করবেন।
ইডির প্রেস রিলিজে অনেকদিন আগেই এই অভিষেক ব্যানার্জি, এমপি অভিষেক ব্যানার্জির নাম যে ডুবিয়াস ট্রানজাকশনের সঙ্গে যার যিনি সেই কোম্পানি, যে কোম্পানির সিইও, সেই কোম্পানির নাম আছে এবং সেই কোম্পানিটির নাম হচ্ছে লিপস অ্যান্ড বাউন্ডস।
সে আবার বলে আমার নামে টাকা তুলবে না। ওই কঠোর বার্তা, বিরাট বার্তা। থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিটে আমরা আর একটা দারুণ বার্তা পেয়েছি। আমি জানি না সেই অভিষেক ব্যানার্জিকে, কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ খুঁজে বেড়াচ্ছে
তিনি তো নিজেই স্বীকার করেছেন যে আমার নাম।
পশ্চিমবঙ্গের কোন অভিষেক ব্যানার্জি রয়েছে যে কালীঘাটের কাকুর কাছ থেকে 15 কোটি টাকা নিতে চাইতে পারে। যারা এসব করে বেড়ায় তারা আর যাই হোক, মানে এই সমস্ত কথা তাদের মুখে মানায় না। দেখুন, একসময় বলেছিল আমার নাম যদি আসে আমি ফাঁসি কাটে ঝুলে যাব। লোকে দেখুন ফাঁসি কাঠ খুঁজছে যে বাবা এ বাবা ঝুলে ঠুলে পড়বে না তো। লোকে তো সেই ফাঁসি কাঠ আবার যাতে কেউ ঝুলে না পড়তে পারে সেই জন্য প্রোটেকশন করার জন্য লোকে সে ফাঁসি কাঠ খুঁজে বেড়াচ্ছে।
26-এর আগে রণকৌশল তৈরি করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কি হবে বলুন তো? নিয়োগ দুর্নীতি নিয়ে যারা চেঁচিয়ে বেড়ালেন এতদিন, 26-এ তো মমতা বন্দ্যোপাধ্যায় ভোট আদায় করেই নেবে। কারণ মমতা বন্দ্যোপাধ্যায় ইফতার পার্টিতে যোগ দিচ্ছেন, কার্যত ফুরফুরা শরীফ যাচ্ছেন সোমবারই। বারবার করে যেখানে এই আইনজীবীরা বলেন, ফিরদৌস শামীম আমার সঙ্গেই রয়েছেন, তেনারা বলেন যে মুখ্যমন্ত্রী ইফতার পার্টি যান, ইফতার পার্টি যান। মুখ্যমন্ত্রী তো আবার ইফতার পার্টি যাচ্ছেন। সংখ্যালঘু 35% ভোট যে ফুরফুরা শরীফ থেকে তিনি প্রথম শুরু করেছিলেন, সেই ফুরফুরা শরীফে আবার পৌঁছাচ্ছেন মুখ্যমন্ত্রী।
অর্থাৎ উনি বুঝতে পেরেছেন যে ওনার সঙ্গে মুসলিম জনগোষ্ঠী আর থাকছে না, ফলে নতুন করে উনি আবার ওই ধর্মের তাস খেলবেন। সেই জন্য আবার নতুন করে দেখবেন, ওই জন্য শুভেন্দু অধিকারীও বলতে শুরু করেছে, তার অপোজিটে দেখবেন উনিও বলছেন, হুমায়ুন কবিরও বলছেন। এবার এই ধর্মীয় ইস্যু নিয়ে উনি এখন বেসিক্যালি পশ্চিমবঙ্গের রাজনীতিকে উত্তপ্ত করবেন। আসলে উনি কি চান? উনি চান যে এই রাজ্যের ছেলে মেয়েরা চাকরি পাবে না, এই রাজ্যে কর্মসংস্থান হবে না, শিল্প স্থাপন হবে না, এই রাজ্যে শুধুমাত্র উনি এই ধর্মীয় উত্তেজনা ছড়িয়ে সেখান থেকে ভোটের ফায়দা লুটবেন। আইন এনে নতুন করে এই উইদাউট এনি সার্ভে আপনি তালিকাভুক্ত করেছেন ক্লাস অফ সিটিজেনকে। তার ফলে কি হয়েছে? তার ফলে এক শ্রেণীর মানুষ যারা প্রকৃত বঞ্চিত, যারা প্রকৃত ওবিসি হিসেবে তালিকাভুক্ত হওয়ার যোগ্য, তারা শুধুমাত্র আপনার অপদার্থতা, অকর্মণ্যতা এবং প্রশাসন সম্পর্কে বিন্দুমাত্র জ্ঞান না থাকার জন্য আজকে তারা বিড়ম্বনায়, তাদের বাড়ির ছেলেমেয়েরা ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারছে না, অধ্যাপক হতে পারছে না। এবার তাদের ভোট লোটার জন্য আপনি যাবেন কি, আপনি ইফতার পার্টি করতে যাবেন ফুরফুরাতে। আপনাকে এর জন্য কেউ ভোট দেবে এটা যদি ভেবে থাকেন তাহলে কিন্তু আপনি ভুল ভাবছেন। আপনি অনেকদিন বোকা বানিয়ে রেখেছেন, আর দয়া করে বোকা বানাবেন না। আর আপনি তো অনেক কথাই বলেছিলেন, ভাঙড়ে মুসলমানদের জন্য হাসপাতাল হবে, ডাবল ডাবল চাকরি হবে। চাকরি তো নেই, এখন উল্টে যেহেতু চাকরি দিতে পারেননি, যেহেতু কর্মসংস্থান হয়নি, যেহেতু শিল্প স্থাপন হয়নি, বলেছিলেন সিঙ্গুরে শিল্প স্থাপন হবে। আপনি যখন যাবেন ওই হুগলিতেই তো যাবেন, সিঙ্গুরও তো হুগলিতে। একবার সিঙ্গুরটা কি করলেন বলবেন না? ফুরফুরার পীর সাহেবদেরই বলে আসেন, আমি না হয় পরে শুনে নেব। কোন পীর সাহেবকে বলবেন বলবেন, আমি শুনে নেব যে সিঙ্গুরে আপনি কি করেছেন। সিঙ্গুরের ছেলে মেয়েদের, ওই সিঙ্গুরের কজন ছেলে মেয়েকে চাকরি দিয়েছেন বলুন তো, পয়সা ছাড়া? আচ্ছা বলুন তো, ছেড়ে দিন সিঙ্গুর, ফুরফুরা শরীফের কজন ছেলে মেয়েকে চাকরি দিয়েছেন বলুন তো? ফুরফুরা শরীফের প্রতি আপনার যা প্রতিশ্রুতি ছিল সেগুলো পালন করেছেন? আচ্ছা, ফুরফুরায় কোনো রেল লাইন স্থাপন হয়েছে? উনি তো রেলমন্ত্রী থেকে উনি প্রতিশ্রুতি দিয়েছিলেন, রেল লাইন স্থাপন হয়েছে? আচ্ছা, ফুরফুরাতে এবারেও এই যে 3 দিন ধরে যে বাৎসরিক ওরস অনুষ্ঠান হলো, সেখানে আমি নিজে গেছি, কি অবস্থা, রাস্তাগুলোর কি অবস্থা, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই।
নাকি আর্থিক তছরূপ হয়েছে?
প্রায় এক কোটির উপরে মানুষ সেখানে কিন্তু জড়ো হয়, 1 কোটির উপরে মানুষের সমাগম হয়, সেখানে কোনো ব্যবস্থা নেই, কোনো ইনফ্রাস্ট্রাকচার নেই। আর উল্টে পুলিশ ওই ছেলে মেয়েগুলো বলছিল, পুলিশ উল্টে তাদের হ্যারাস করছে।
একই সাথে বলছি, একদিকে যখন হুমায়ুন কবিরকে শোকজ করা হলো, কার্যত হুমায়ুন কবিরকে শোকজ করে তারপরে জল মাপতে শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। আপনি দেখবেন জগন্নাথ মন্দিরে স্থাপন করছেন মুখ্যমন্ত্রী, অপরদিকে ফুরফুরা যাচ্ছে, মানে দুটো জাতিকেই একদম সমানভাবে ব্যালেন্স করার চেষ্টা করছেন এই মুহূর্তে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, মানে আমি অদ্ভুতভাবে দেখি, আপনি মুখ্যমন্ত্রী হয়েছেন, আপনার কাজ জগন্নাথ মন্দির তৈরিও না, আপনার কাজ ইমাম ভাতা দেওয়াও না, আপনার কাজ পুরোহিত ভাতা দেওয়াও না, আপনার কাজ হলো ইমামের ছেলেটি বা পুরোহিতের ছেলেটি যাতে ন্যায্যতার সঙ্গে তার যোগ্যতা অনুযায়ী চাকরি পায় সেটা এনশিওর করা। আপনার কাজ এ রাজ্যে কর্মসংস্থানের পরিসর তৈরি করা, আপনার কাজ এ রাজ্যে শিল্প স্থাপন হয়ে এ রাজ্যটিকে আগিয়ে নিয়ে যাওয়া। কিন্তু আপনি সেসব কিচ্ছু করবেন না। আপনি কি করবেন? আপনি ধর্মীয় সুশ্রুতি দেবেন, সুশ্রুতি দিয়ে আপনি ভোট নেবেন। আপনি ভেবেছেন এটাই হচ্ছে সহজ পথ, তার কারণ ধর্মীয় সুশ্রুতি দিয়ে ভোটটি নেব, তারপর চাকরি বিক্রি করব, বালি চুরি করব, গরু চুরি করব, সমস্ত চুরি করব, সমস্ত দপ্তরে চুরি থাকবে, শুধুমাত্র ভোটের আগে ধর্মীয় সুশ্রুতি দেব, একবার ফুরফুরা যাব, একবার দীঘা যাব, কখনো বলবো জগন্নাথ মন্দিরে আছি, কখনো বলবো ফুরফুরা।
ব্রাহ্মণের মেয়ে বলছেন যে বিধানসভায় দাঁড়িয়ে।
অত্যন্ত নির্লজ্জতার সঙ্গে আমি বলছি, এটা একটা নির্লজ্জতার বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। দেখুন, অনেকে হয়তো এই কথা ভুল মিনিং করবেন, কিন্তু ভুল মিনিং করবেন না। দেখুন, একজন মানুষ তিনি ব্রাহ্মণ হতে পারেন, কায়স্থ হতে পারেন, শূদ্র হতে পারেন, যে কেউ হতে পারেন। আচ্ছা, তাকে এই এক্সিবিশনের মানে কি? এই এক্সিবিশনের অর্থ হলো যে আমি দেখো উচ্চতর সামাজিক অবস্থান থেকে আমি অবস্থান করি, তাই আমার যে অবস্থান সেটা উচ্চতর, এটার স্বীকৃতি প্রদান করো।
এই যে ব্রাহ্মণের মেয়ে, আমি অমুকের মেয়ে, এইটা বলার মধ্য দিয়ে যেটা প্রকাশ পায় সেটা হলো আপনার বেসিক্যালি নিজের উপর কনফিডেন্স নেই। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, এটাই যথেষ্ট। আপনি তো একসময় বলেছিলেন যে আমি মানে ওই কি মমতা লিখতেন তো, উনি সই করতেন তো শুধু মমতা বলে, এখনো বোধহয় কোথাও কোথাও সই করেন।
উনি বলেন আমার ধর্ম মানবিকতা,
তারপরে বলছেন ব্রাহ্মণের মেয়ে। দেখুন, আপনি ব্রাহ্মণের মেয়েটা কেউ অস্বীকার করছে না, কিন্তু মানে এইভাবে এক্সিবিট করে বেসিক্যালি নিজের ওই উচ্চকিত স্থানের বহিঃপ্রকাশ এত নির্লজ্জতার সঙ্গে করাটা অনুচিত। আপনি নিশ্চিতভাবেই ব্রাহ্মণের সন্তান হতে পারেন। আমরা কি চাই? এই সমাজ চাই আপনাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে। এই সমাজ আপনাকে, এই রাজনৈতিক পরিসর চাই আপনাকে মুখ্যমন্ত্রী হিসেবে দেখতে। আপনি ব্রাহ্মণের কন্যা হন বা আপনি যারই কন্যা হন, সেটা ইমমেটেরিয়াল। এই রাজ্যের মানুষ আপনাকে ইলেক্ট করেছে একজন মুখ্যমন্ত্রী হিসেবে এবং মুখ্যমন্ত্রী হিসেবে আপনার পারফর্ম করা দেখতে চায়। আপনি মুখ্যমন্ত্রী হিসেবে পারফর্ম করতে ব্যর্থ হচ্ছেন বলে আপনি কখনোই সহানুভূতি পেতে চাইছেন ব্রাহ্মণ কন্যা বলে, কখনো সহানুভূতি পেতে চাইছেন, কখনো ভোট পাওয়ার জন্য আপনি চলে যাচ্ছেন ফুরফুরা শরীফ, কখনো চলে যাচ্ছেন আপনি তৈরি করছেন জগন্নাথ মন্দির, কোনোটাই প্রয়োজন নেই। আপনার কাজ এই রাজ্যের প্রতিটি মানুষ যাতে সুখে শান্তিতে থাকে, এই রাজ্যে প্রতিটি মুসলিম পরিবার যাতে যারা রোজা রেখেছেন তারা যদি সঠিকভাবে ইফতার করতে পারে সেটা এনশিওর করা। আপনি সেটা করছেন না, আপনি উল্টে এমন পরিস্থিতি তৈরি করেছেন, কেউ বলছে যে ওই মুসলিম এমএলএদের কি করব, ওই চ্যাংদোলা করে ফেলে দেব, এটা বলার পরেও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
টাঙিয়ে ফেলে দেবো, ট্যাঙ্ক না
আবার আপনার দলেরই লোকজন কেউ বলছে কেটে ভাসিয়ে দেবো। আসলে এরা কি বলছে, ঠুসে দেবো, তার আগে তিনি বলেছেন কেটে ভাসিয়ে দেবো ভাগীরথীর জলে।
কোথায় দেবো বল?
ফলে এইসব বলে টলে আসলে যেটা করছেন সেটা উত্তপ্ত করতে চাইছেন, ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে রাজনৈতিক পরিসরে একটু উদ্দীপনা তৈরি করে উত্তপ্ত করে সেখান থেকে রাজনৈতিক ফায়দা লুটবো, এই উদ্দেশ্যে আসলে উনি আগিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এইভাবে আর পাবেন না, অনেকদিন ভোট পেয়েছেন, আর ভোট পাবেন না।
দাদা, একদিকে আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যখন ফুরফুরা যাচ্ছেন, অপরদিকে দেখা যাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই রাজ সাক্ষী হতে চলেছেন, মানে সমীকরণটা কি?
সমীকরণ ওটা কিছুই না, চাচা আপন জান বাঁচা। ও পার্থ চ্যাটার্জির জামাই দেখুন, ও ধোয়া তুলসী পাতা না, ও বেসিক্যালি ও অভিযুক্ত, বেসিক্যালি দেখেছে যে অভিযুক্ত থেকে যদি রাজসাক্ষী হওয়া যায় নিজেকে বাঁচানো যাবে। আর দেখুন, আমি তবে এটা বলবো নিশ্চিতভাবে পার্থ চট্টোপাধ্যায়ের জামাই উপযুক্তভাবে যদি তদন্তকারী সংস্থাকে সাহায্য করে, আমি চাইবো ওই মামলাকারী পক্ষের আইনজীবী হিসেবে যে তিনি সম্পূর্ণ সহযোগিতা করুন। কারণ এই ধরনের মামলার ক্ষেত্রে জানেন যে এই চাকরি প্রাপক যারা, তারা তো আর এমনি এমনি ব্যাংক ট্রানজাকশনের মাধ্যমে কাউকে টাকা দেয়নি, তারা সব নগদে টাকা দিয়েছে। সেই নগদ টাকা একটা কোম্পানি থেকে আর একটা কোম্পানি গেছে, একটা ট্রাস্ট খুলে আর এক জায়গায় সেখানে সাইফোন করা হয়েছে। এই যে বাবলি চ্যাটার্জির নামের যে ফাউন্ডেশন খুলেছে, এসব তো খোলাই উদ্দেশ্য। এই Leaps and Bounds, Babli Chatterjee foundation, এসব উদ্দেশ্যই হচ্ছে যে এইসব টাকা কি করে সাইফোন করব, এই উদ্দেশ্যে এগুলো সব খোলা। আসলে চুরির টাকা কিভাবে সাইফোন করব এই উদ্দেশ্যে খোলা। এখন এই কল্যাণময় ভট্টাচার্যদের সহায়তায় যদি সেগুলো আনার্থ করা যায়, আরো বেশি সংখ্যক যদি আনার্থ করা যায়, কারণ অলরেডি ইডি কিন্তু বেশ কিছুটা আনার্থ করেছেন, কিন্তু সেটা হিমশৈলের চূড়া মাত্র, খুব স্বল্প পরিমাণ, কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি, এই শিক্ষক নিয়োগ দুর্নীতি এবং শিক্ষাকর্মী নিয়োগ দুর্নীতি কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি। এই কয়েক হাজার কোটি টাকার দুর্নীতি সেটা আনার্থ করতে হবে। খুব স্বল্প পরিমাণ আনার্থ হয়েছে।
দাদা, রাজসাক্ষীতে কি কোনো নাম আছে?
যদি কল্যাণময় ভট্টাচার্য, দেখুন, তিনি বেনিফিশিয়ারি অ্যাকিউজড, তিনি যদি রাজসাক্ষী হিসাবে তিনি যদি সহযোগিতা করতে চান, সেটাই যে আলটিমেটাম তা কিন্তু নয়। এটা মাথায় রাখতে হবে। তদন্তকারী সংস্থাকে, বিশেষ করে প্রসিকিউশনকে, তাকে কিন্তু উপযুক্ত এভিডেন্স দিয়ে ট্রায়ালে কিন্তু প্রমাণ করতে হবে, তবেই কিন্তু শাস্তি দেওয়া সম্ভব হবে। আর অভিযুক্তের সমস্ত বয়ান, কারণ তিনি আলটিমেট, দেখুন রাজসাক্ষী হলেও তিনি তো অভিযুক্ত, অভিযুক্ত রাজসাক্ষী হয়েছেন, তার সমস্ত বয়ান সর্বৈব সত্য বলে ধরে নেবে আদালত, এরকম ভাবার কোনো কারণ নেই। আদালত সবসময় অবভিয়াসলি, এবং Supreme Court time and again এই ধরনের কেসে বলছেন যে হ্যাঁ, time and again evidentiary proof দিয়ে তোমাকে সেটা প্রুফ করতে হবে ট্রায়ালে। এক্ষেত্রেও নিশ্চিতভাবে সে একজন বলতে পারেন তথ্য সূত্র হতে পারে, সূত্রধর হতে পারে, তিনি বলে দিতে পারেন যে হ্যাঁ, বাবলি চ্যাটার্জি ফাউন্ডেশনের টাকা ওই বেসিক
বাবলি চ্যাটার্জিটা কি আমাদের?
পার্থ চ্যাটার্জির ওয়াইফ, মৃতা ওয়াইফ, তার নামে ফাউন্ডেশন খুলেছেন, কি পশু চিকিৎসালয় খুলবেন বলে। পরবর্তীতে মানে বেসিক্যালি যাদেরকে যারা টাকা ডোনেট করতো তাদেরকে আগে ক্যাশ পাঠিয়ে দিত, পরবর্তীতে তারাই আবার ওই ওখানে ডোনেট করতো। এই সব ধান্দাবাজি, এই লিপস অ্যান্ড বাউন্সও তাই, ওই একই জিনিস।
কালীঘাটের
বুদ্ধি দেখুন, আপনি ভাবার কোনো কারণ নেই এই যারা এই যে দুর্নীতির সঙ্গে যুক্ত এরা বুদ্ধিহীন, এদের উন্নততর মস্তিষ্ক। আমি তো বলি তো, এই যে মানিক ভট্টাচার্য, ও কঠিন উন্নততর মস্তিষ্ক। ভাবুন যে সাধারণভাবে কি হয়, আপনাকে যদি একটা ডকুমেন্ট বলা হয় যে এই পিস অফ ডকুমেন্টটি আপনি সংরক্ষণ করে রাখুন, আপনি কি করবেন? আপনি তার সাথে ছবি তুলবেন বা স্ক্যান করবেন। উনি তা না, এডিট কপি রেখেছে, মানে টাইপ করে কপি রেখেছে। মানে কতটা বুদ্ধিমান বুঝতে পারছেন? মানে যে যখন পয়সা দেবে তখন এডিট করে তাকে নাম্বার বাড়িয়ে চাকরি দিয়ে দেওয়া হবে। তার মানে কি কম বুদ্ধিধর হলে কি এসব করতো নাকি? স্পেশাল সফটওয়্যার এনেছে, যে সফটওয়্যার এখন ব্যবহৃত হয় না, এসব বেশি বুদ্ধিধর, এরা জানে কনসিকুয়েন্স কি হতে পারে। এই যে ধরুন এসএসসির ক্ষেত্রে আপনি দেখলেন না 0 বেড়ে 53 হয়েছে, 0 বেড়ে 43 হয়েছে, কারণ স্ক্যান কপি রাখা ছিল। কিন্তু এই এসএসসির যারা ইয়ে ছিল, যারা দায়িত্বে ছিল, তাদের থেকে মানিক ভট্টাচার্য আর এক ধাপ উপরে। সে বেসিক্যালি কি করেছে, সে এই ধরনের সফটওয়্যার এনেছে, এই ধরনের এইভাবে ডকুমেন্ট সংরক্ষণ করে রেখেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সব থেকে বড় ট্যালেন্ট কি জানেন তো? বুদ্ধিধর দুর্নীতিগ্রস্তদের এক জায়গায় এনে ফেলেছে এবং সেই দলটির নাম দিয়েছে তৃণমূল কংগ্রেস।